হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাতুল ইসলাম কথা। আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি dal recipe শেয়ার করব। এই ডালটা এতটা মজা হয়, এই ডাল আপনি যাকে খাওয়াবেন আপনার এই ডালের প্রশংসা না করে পারবেই না, এটি এতটা মজা হয় এই ডালটা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর আজকের এই ডালটা রান্না করব মাত্র 5 মিনিটে। মাত্র এই 5 মিনিটে ডালটা রান্না করা এত যে মজা হয়, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না এত অল্প সময় এত মজা করে কীভাবে ডাল রান্না করা যায়। প্রথমে আমি pressure cooker নিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটায় তেলের পরিমাণ খুবই অল্প লাগে। দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, বড় সাইজের একটি রসুন কুচি। চেষ্টা করবেন পেঁয়াজ রসুনটা একটু বেশি দেওয়ার। আমি পেঁয়াজ রসুনটাকে ব্রাউন কালার চেয়ে একটু হালকা কালার করে ভেজে নিয়েছি। এখন আমি 1 কাপ ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু অবশ্যই 10 মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এখন বড় সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিয়েছি, 3-4টা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এই ডালটা কিন্তু টমেটোটা বেশি দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিব লবণ। এখন ডালটাকে আমি 2-1 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এই ডালটা কিন্তু নর্মাল হাঁড়িতেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। তাই আমি আজকে কম সময় pressure cooker এ রান্না করে দেখাচ্ছি। ডালটা দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আমি যেই কাপে ডালটা মেপে রেখেছিলাম সেই কাপ দিয়ে আমি পানিটা দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পানি দিয়েছি। আর আবার একটু ভালো করে নেড়েচেড়ে এখন pressure cooker এর ঢাকনাটা দিয়ে আমি মাত্র 4টা সিটি দিব। 4টা সিটি দেওয়ার পরে দেখুন মাশাআল্লাহ ডালটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি দিব। আর অবশ্যই কিন্তু এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এই ডালটা রান্না করলে মানে বাসায় এত সুন্দর একটি ফ্লেভার আসে এইভাবে রান্না করলে, মানে ডালটা কিন্তু খুবই সাধারণ কিন্তু খেতে একদম অসাধারণ। দেখুন ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি ভালো হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে একদমই ভুলবেন না। আপনার একটি লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে। ডালটা কতটা সুন্দর হয়েছে। সকাল সকাল যদি এরকম গরম ভাতের সঙ্গে এরকম ডাল থাকে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।